হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Welcome to our new vlog. তো আবারও চলে এলাম অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে। আর এখন বাজে সন্ধ্যা 6টা। তো এখন আমার খুব জোর পেয়ে গেছে খিদে। তো এখন আমি আর আমার বোন মিলে করব Pasta. তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট ভিডিও শেয়ার করি। জানি না ভিডিওটা কতটা কন্টিনিউ করতে পারবো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আর কালকে আমি করেছিলাম এই নেলগুলো আমার খুব পছন্দ হয়েছে, কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন যাবো আমরা দোকানে, কারণ বাড়িতে ছিল বাট রোজ রোজ খেয়ে খেয়ে শেষ হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওখান থেকে এসে দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দোকান থেকে নিয়ে চলে এসেছি Pasta। এখন বাড়িতে যতটুকু ছিল ওইগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে, আমি ফুটিয়ে নিয়েছিলাম। তো এখন বোন আবার আরেকটু নিয়ে এসছে, কারণ আমরা অনেকজন আছি, শর্ট পড়বে তার জন্য। তো এটা এখন ভালো মতো করে সিদ্ধ হতে হবে। আমি আগে থেকে সিদ্ধ করেছি, তার জন্য জলটা আমার লাগছে। আর আমি একটুখানি তেল দিয়েছি, কারণ ওটা খুব জড়িয়ে যায়, তার জন্য তেলটা দিয়েছি। তো এখন এর দিচ্ছে লবণ। তো এখন দিয়ে নিল লবণ। তো এটা এখন সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তো সিদ্ধ হয়ে যাক, দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে আছে সয়া সস, শসা, ম্যাগি মশলা, সস, টমেটো, লঙ্কা। তো এগুলো এখন সুন্দর করে কাটবো। তো এখানে বোন কাটছে পেঁয়াজ। বাড়িতে ছিল না Pasta, অল্প পরিমাণ ছিল, ওটা তো দেওয়া হয়েছে, তারপরে আবার নিয়ে আসা হয়েছে। তো এখন ডিম আছে কিনা ফ্রিজে দেখতে হবে। তো ভাগ্যটা ভালো যে ফ্রিজে ডিমটা আছে, তো ডিমটা আর আনতে যেতে হবে না, তো ডিমও দেওয়া হবে। এখন 3টে ডিম দেওয়া হবে পাস্তায়। তো এখানে পাস্তাটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আমার বোন এখন পেঁয়াজ কাটছে আর এইদিকে কান্না পাচ্ছে। পেঁয়াজ কাটছে, এই যে চশমা নিয়ে এসেছে, চশমা পরে পেঁয়াজ কাটবে। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। আমাদের বাড়িতে মানে কোনো জিনিস থাকলেও সেম জিনিস আবার অ্যাড হয়। যেমন এই কলাটা, এটা পুরো খারাপ হয়ে গেছে, এটা এখনো খাবার কেউ খায়নি, এটা পুরো খারাপ হয়ে গেছে। আবার এখানে কলা নিয়ে এসছে। এই যে আমগুলো সব খারাপ হয়ে যাচ্ছে, মানে খাবার লোক নেই, তাও এনেই যাবে আমার পাপা, কিছু না কিছু এনেই যাবে। ফালতু জিনিস ওয়েস্ট করা। এখন ভাজা হবে ডিম, ভালো করে ভেজে নেব। তো আমার বেশিরভাগ টাইম চিকেন Pasta খেতে ভালো লাগে, বাট আজকে চিকেন নেই, তার জন্য এগ Pasta হবে। তো এখন দিয়ে নেওয়া হচ্ছে ডিম। তো তোমরা সবাই পাস্তার রেসিপিটা কম বেশি জানো, তার জন্য আমি আর কোনো ভিডিও শেয়ার করছি না, কারণ রান্নাঘরে প্রচুর গরম, তাই আমি ঘরে চলে এসেছি। তো ওটা হয়ে যাক, দেন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখানে আমাদের Pasta রেডি, কত টেস্টি হয়েছে দেখতে। আর এখানে আছে স্যালাড। তো পাস্তাটা খেয়ে তারপরে তোমাদেরকে বলছি কেমন টেস্টি হয়ে গিয়েছে। তো এখন সার্ভ করছে আম্মুর জন্য।
বহুত টেস্টি হয়েছে।
দেখেই বোঝা যাচ্ছে খুবই টেস্টি হয়েছে। তো আমি একবার টেস্ট করে দেখি।
ভালো, খুবই টেস্টি হয়েছে, ঝাল ঝাল। তো এখন খাবো, খেয়ে দেন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো আজকের ভিডিওটা এইটুকুই। জানি ভিডিওটা খুব একটা বড় হয়নি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। যারা যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।